আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন আমরা একটা নতুন চুলা নিয়ে কাজ করতেছি। এটা অনেক বড় চুলা, এটার বার্নারের সাইজ হলো 12.5 ইঞ্চি, যেখানে আগুনটা জ্বলবে ওই জায়গাটাই 12.5 ইঞ্চি। তো এটা অনেক বড় চুলা, এটা এক ভাইয়ের অনুরোধে করা হইতেছে। তো এই চুলাটার সিস্টেমটা মেইন যে ফোকাসটা সেটা হলো এখানে যে মুখ হবে, এই মুখটা অনেক বড় হবে। আপনারা সোয়ামিল থেকে যেই লাকড়িগুলো আসে বড় লাকড়ি ওইভাবেই দিতে পারবেন, ঠিক আছে, বড় লাকড়ি দিতে পারবেন। তো এটা মেইনলি যারা হোটেল আছে যাদের এবং যারা মাদ্রাসা বা রেস্টুরেন্টে নিতে চান তাদের জন্য বেটার হবে। এখানে ছাইওরার এটা নিয়ন্ত্রণ করার একটা সিস্টেম থাকবে। টোটালি এটা বলতে পারেন অনেক আপডেট হবে। ফোর্স ড্রাফট যে সিস্টেম, আর সবচাইতে এখনো পর্যন্ত সবচাইতে যে উন্নত টেকনোলজি ফোর্স ড্রাফট, তো ওইটাই আমরা এটা ব্যবহার করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এটার ফুল ভিডিও আপলোড করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ।